Hello বন্ধুরা, welcome back to my channel Sagarika village vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো ফিরে এলাম আবারও একটি ভিডিও নিয়ে। যেহেতু আগের ভিডিওতে দেখিয়েছিলাম এখানে আমরা কি করব, তো আজকে তার পুরো জিনিসটাই দেখাবো যে এখানে কি হবে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে আমরা যে গোয়ালঘরটা বানিয়েছিলাম সেটা এখন সাজাচ্ছি, আর এখানে এই যে সাজানোর সমস্ত জিনিসপত্র আমরা নিয়ে এসেছি। তো এদিকে আমি সাজানো শুরু করে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ, সাজাতে তো অতটাও ভালো পারি না, তাই জন্য সাপের মতো যেখানে সেখানে জড়িয়ে পেঁচিয়ে দিচ্ছি। আমি এদিকে এটা বানতে থাকি, ততক্ষণে তোমরা বলো পঁচিশে ডিসেম্বরে কে কে তোমরা পিকনিক করো এবং পঁচিশে ডিসেম্বরে এই যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে তোমরা অনুষ্ঠান করো। দেখতে দেখতে এদিকে আমার গোয়াল ঘরে একটা স্টারও লাগানো হয়ে গেছে। তারপর এই যে দেখো এতটা আমাদের সাজানো হয়েছে গোয়াল ঘরটা।
তারপর
এদিকে সবাই বেলুন ফোলাচ্ছিল, যেহেতু ওরা বাচ্চা তাই পারছিল না বেলুন ফোলাতে, তাই আমিও এদের সাথে বসে পড়লাম বেলুন ফোলানোর জন্য।
তো বন্ধুরা,
আমার তো বেলুন ফোলাতে বেশ দারুণ লাগছিল, জানি না এদের কেমন লাগছিল। তো দেখতে দেখতে একটা দুটো তিনটে চারটে পাঁচটা করে অনেকগুলো বেলুন ফুলিয়ে ফেললাম। তো এদিকে আমার বেলুন ফোলানো প্রায় কমপ্লিট। আর এদিকে তোমাদের দেখাই পুরোটা কতটা সাজানো হলো। তো দেখতে পাচ্ছ এই যে মোটামুটি এতটা সাজানো হয়েছে। আর এদিকে কুচো কাচা সব এসে হাজির। তো যেহেতু এখানে যীশুখ্রিস্টের জন্ম হবে,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এই না না যীশুখ্রিস্টের জন্মদিন উদযাপন হবে। তো ফাইনালি এদিকে আমাদের গোয়ালঘরটা প্রায় সাজানো কমপ্লিট। আর এদিকে চারিদিকটা অনেকটা সাজানো হয়ে গেছে। তো আমি বাড়িতে চলে আসলাম শাড়ি পরার জন্য। তো এই যে রেডি হয়ে চলেও আসলাম, দেখতে পাচ্ছ এত লোকজন এসেছে। তো সবাই বসেছিল। তো একটু বাদেই আমাদের অনুষ্ঠান শুরু হবে। তো আমরা একটা নাচও করছি। তো যদি নাচের যদি ফুল ভিডিওটা তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও।
তোকে সচি সচি দিন बीते नहीं आए, তোকে সচি সচি দিন बीते नहीं आए, तोर बिना अब तो ये जिया नहीं जाए।
তো বন্ধুরা, কালকে অনেক নাচা গানা করে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই তোমাদের সাথে ভিডিওটা শেষ করতে পারিনি। তাই আজকে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি এইটুকুই, টাটা।